যোগাযোগ আছে। আমরা সকলেই আগামী ফেব্রুয়ারি মাসে রোজার আগেই একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হোক এ ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ এবং সেই জন্যই আমরা আমাদের সকল প্রস্তুতি সম্পন্ন করার জন্য আমরা মাঠে কাজ করছি। কিন্তু যেই কারণে জনগণ বিগত 15 বছর আওয়ামী লীগের পিরিয়ডে বঞ্চিত হয়েছিল ভোট থেকে এবং সেরকম অবস্থার পরিপ্রেক্ষিতে আজকে বাংলাদেশে এই দুরবস্থা তৈরি হয়েছে, ঠিক একইভাবে আরেকটি নির্বাচনের মহড়া চলছে কিনা, আরেকটি পরিকল্পিত এবং পূর্ব নির্ধারিত নির্বাচনের রায়ের ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে কিনা এ ব্যাপারে আমাদের মনে এবং জনগণের মনে আশঙ্কা তৈরি হচ্ছে। সরকারের আচরণ আমাদেরকে এই কথা বিশ্বাস করতে বাধ্য করছে যে এই সরকারের অধীনেও কোনো সুষ্ঠু অবাধ নির্বাচন অনুষ্ঠান করার সম্ভব নয়। অনুষ্ঠান নির্বাচন অবাধ হওয়ার সংখ্যা, নির্বাচন অবাধ হওয়ার ব্যাপারে আমাদের ভিতরে যথেষ্ট শঙ্কা এবং আস্থাহীনতা তৈরি হয়েছে। আমরা দেখছি এই সরকার আসার পর থেকে লেভেল প্লেয়িং ফিল্ড যেটা তৈরির জন্য আমরা বলেছি সেটা ব্যাপারে এই সরকার আদৌ মনোযোগী নয়, বরং সরকারের কয়েকজন উপদেষ্টার সহযোগিতায় একটি বিশেষ দলের পক্ষ থেকে প্রশাসনকে দলীয় প্রশাসনে রূপান্তর করার জন্য চেষ্টা হচ্ছে। আপনারা জানেন ইতিমধ্যে কিছু কিছু পরিবর্তন হচ্ছে এবং সেখানে একটি বিশেষ দলের প্রতি অনুগত লোকদেরকেই সেখানে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার চেষ্টা হচ্ছে এবং চেষ্টা করছে। প্রশাসনে যারা ভালো লোক ছিল, সৎ লোক ছিল, তাদেরকে কোনো দলের ট্যাগ লাগিয়ে গুরুত্বপূর্ণ জায়গা থেকে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। যদি এভাবেই নির্বাচনের আগ পর্যন্ত পরিস্থিতি একদিকে চলে যেতে চায় তাহলে এদেশে সুষ্ঠু নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। যদি আরেকটি নির্বাচন সুষ্ঠু এবং সকলের অংশগ্রহণমূলক না হয় তাহলে দেশের জন্য যে আরও বেশি বিপর্যয় এবং অন্ধকার ভবিষ্যতে অপেক্ষা করছে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমরা পরিষ্কার করে এখন বলতে চাই, এক নম্বর সেটা হচ্ছে প্রধান উপদেষ্টা যে ভাষণ দিয়েছেন একই দিনে নির্বাচন, গণভোট এবং জাতীয় নির্বাচন, সেটা পরিবর্তন করে অনতিবিলম্বে আলাদাভাবে গণভোট করার তারিখ উনি ঘোষণা করবেন, এটা আমরা আশা করি। দুই, কমপক্ষে তিনজন উপদেষ্টা আছে যারা ওনাকে মিসগাইড করতেছে, আমরা তাদের অপসারণ দাবি করছি।
আপনারা হয়তো প্রশ্ন করবেন যে তাদের নাম বলেন। আমরা আজকেও নাম বলতে চাই না, তবে আমরা প্রধান উপদেষ্টার কাছে তাদের নাম আমরা প্রেরণ করব। এরপরেও যদি সেটার ব্যাপারে কোনো, যারা এ সমস্ত ষড়যন্ত্রের পিছনে প্রধান হোতা হিসাবে কাজ করছেন এবং ওনাকে মিসগাইড করছেন, এটা ওনার ব্যক্তি যে ইমেজ আছে সেটা রক্ষার জন্যে এবং সুষ্ঠু নির্বাচনে যেটা আমরা অপরিহার্য, যদি তারপরও কোনো পরিবর্তন আসে তাহলে প্রকাশ্যে নাম আমরা জানিয়ে দেব কিনা সে ব্যাপারেও আমরা বিবেচনা করব। কিন্তু এই ব্যাপারে আমরা তাদের জাতির সামনে তাদের সম্মানকে প্রশ্নবিদ্ধ না করার জন্য আমরা প্রধান উপদেষ্টার কাছে তাদের নামকে আমরা পেশ করব ইনশাআল্লাহ। দুই, প্রশাসনের যে সমস্ত পরিবর্তন হচ্ছে সেখানে নিরপেক্ষ এবং বিশেষ করে সৎ এবং জবাবদিহি আওতায় থাকতে পারে এই মনোভাবের লোকদেরকেই নিয়োগ করতে হবে এবং নিরপেক্ষ ভূমিকা পালন করার জন্য সেখানে চেষ্টা করতে হবে। তো আজকে আমরা এ সমস্ত দাবি জানাচ্ছি। 16 তারিখে আমাদের ৮ দলের শীর্ষ নেতৃবৃন্দের বৈঠক আছে পূর্ব নির্ধারিত। সেই বৈঠক থেকেই সার্বিক করণীয় আমাদের কি হবে সে ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে। আজকে আমাদের পূর্ব নির্ধারিত একটা কর্মসূচি ছিল ঢাকা সহ সারা দেশে বিক্ষোভ সমাবেশ। আমরা কালকে ৮ দল বসে আলোচনা করেছি। ঢাকায় যেহেতু সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আজকে আমাদের বক্তব্য আমরা রাখব, সেই জন্য ঢাকার বাইরে সকল কর্মসূচি যথাযথভাবে পালিত হচ্ছে বা পালিত হবে বিকাল পর্যন্ত। আর ঢাকায় আজকের সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমাদের বক্তব্য আমরা হাজির করলাম এবং এখানে আজকের বিক্ষোভ সমাবেশ আর এই প্রোগ্রামের মাধ্যমে এটা রিপ্লেস করা হবে। আপনাদের প্রধান উপদেষ্টার ভাষণ একটি দলের প্রতি আনুগত্যে প্রকাশ পেয়েছে এবং এর মাধ্যমেই জাতি যে একটি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন আশা করেছিল, জাতির সে আকাঙ্ক্ষা ব্যাহত হয়েছে, এটা এক নাম্বার। আর উনি যেটা বলেছেন, উনি ওনার দলের স্ট্যান্ড সম্পর্কে উনি হয়তো জানেন না, কারণ আপনারা জানেন যে বিএনপি শুরু থেকেই আপার হাউস লোয়ার হাউস কোথাও পিআর মানে না বলে তারা বলেছিল, কিন্তু গতকালকের ভাষণে পিআরটা কিন্তু সেখানে প্রধান উপদেষ্টা বলেছে অ্যাকসেপ্টেড হবে। তো সুতরাং ডবল মার্ডার যদি হয় তাহলে বোধহয় আমাদের হত্যা করতে গিয়ে ওনার নিজেরা নিহত হয়ে গেছেন। 16 তারিখে যমুনা ঘেরাওর কোনো কর্মসূচি আমরা ঘোষণা করি নাই। আমরা যেটা বলেছিলাম যে 16 তারিখে আমাদের শীর্ষ নেতৃবৃন্দ বসে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। সুতরাং শীর্ষ নেতৃবৃন্দ বসার যে কর্মসূচি সেটা অব্যাহত আছে এবং 16 তারিখেই আমাদের শীর্ষ নেতৃবৃন্দ বসে আগামীতে আমাদের কি কর্মসূচি হবে এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। সুতরাং আমাদের প্রোগ্রামের কোনো পরিবর্তন হয়নি। আর যমুনায় যেটা আপনি বলেছেন এ ধরনের কর্মসূচি আমরা ঘোষণা করি নাই।
কোনো দলের সাথে ব্যালেন্স করা কিন্তু তার কোনো কাজ না, এটা দায়িত্ব না। যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দেশের জন্য, জাতির জন্য যেটা উত্তম, কোনো সরকারকে সেটাই করতে হয়। সুতরাং ব্যালেন্স করেছেন যে শব্দটি, এটাই তো আমি মনে করি একটি নেগেটিভ শব্দ। এখানে জামাত ইসলামী আর বিএনপির সাথে ব্যালেন্সের তো কোনো ইস্যু না, ইস্যুটা হচ্ছে জাতির স্বার্থ রক্ষা করা। তা আমরা মনে করি যে উনি যে আদেশ দিয়েছেন সেটা সঠিক হয়েছে, কিন্তু আদেশের যেটা কনসেনসাস কমিশন যেভাবে বলছে সেখানে উনি কিছুটা ব্যত্যয় ঘটিয়ে দিয়েছেন, এটা করাটা সমীচীন হয়নি আমাদের কথা। আর দুই নম্বর আমরা সবসময় বলছি, আমরা এখনও বলছি গণভোট এবং জাতীয় নির্বাচন দুটো একেবারে ভিন্ন ইস্যু। ওনার বক্তব্য উনি দুটো কথা বলেছেন, কিছুটা সাশ্রয়ী হবে, কিছুটা একই দিনে তো এরকম, তাহলে তো অনেক কিছু আপনি একদিন করে ফেলতে পারেন। তা আমরা তো সেটা করছি না, কারণ জনগণের স্বার্থেই তো দেশের বাজেট, সেখানে কিছুটা টাকা খরচ হলো যেটা জাতির জন্য, দেশের জন্য কল্যাণকর, আমাদেরকে সেটা করতে হবে। কেউ যদি কথা বলে যে জাতীয় নির্বাচন করার জন্য বহু টাকার প্রয়োজন হয়, তো তাহলে কি আপনি জাতীয় নির্বাচন করবেন না? এটা তো আপনার করতে হবে। তো এগুলো একেবারেই একটা খোঁড়া যুক্তি এবং এটা কোনো যথার্থ নয়। আমরা আবারও বলছি, যদি গণভোট এবং জাতীয় নির্বাচন একদিনে করা হয় তাহলে গণভোটের গুরুত্ব একেবারেই ম্লান হয়ে যাবে এবং সেই ক্ষেত্রে যে সংস্কার ইস্যুটি আছে সেই বিষয়টিও প্রশ্নবোধক হতে পারে, ইভেন সেটা মাইরও খেয়ে যেতে পারে, যেটাকে আমরা মাইর খাওয়া বলি। তো আমরা সেজন্য আবার পুনর্ব্যক্ত করছি, এখনও সময় আছে, উনি গণভোটের ডেটটি আলাদাভাবে নতুন করে ঘোষণা করবেন এবং গণভোটের রায়ের ভিত্তিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা আমাদের যে বক্তব্য এটা আমরা পরিষ্কার করে বলে দিয়েছি যে একই দিনে গণভোট যদি হয় তাহলে গণভোটের গুরুত্ব কমে যাবে।